অস্বাস্থ্যকর ও ফুডগ্রেডবিহীন খোলা ড্রামে ভোজ্য তেল বিক্রির প্রতিবাদে চাঁদপুরে ক্যাব মানববন্ধন ও জেলা প্রশাসক বরাবর স্মারকলিপি প্রদান করেছে। মঙ্গলবার সকাল 11টায় শহরের শপথ চত্বর মোড়ে মানববন্ধনে সভাপতিত্ব করেন জেলা ক্যাবের সাধারণ সম্পাদক অধ্যক্ষ মোশাররফ হোসেন। মানববন্ধন শেষে সংগঠনের সকলে উপস্থিত থেকে জেলা প্রশাসক বরাবর একটি স্মারকলিপি প্রদান করা হয়। উল্লেখ্য, খোলা ভোজ্য তেল বিক্রির প্রতিবাদে ক্যাব সারা দেশে এই প্রতিবাদ মানববন্ধন কর্মসূচি পালন করছে। তারই ধারাবাহিকতায় চাঁদপুরে আজকে এই মানববন্ধন পালিত হয়েছে।
এগুলো কেমিক্যাল দ্বারা পরিপূর্ণ থাকে, যাতে কেমিক্যাল ছাড়া আমাদের ভোজ্য তেল বাজারে থাকে তার দাবিতে।
মধ্যে এই যে জনগণের পক্ষে দাঁড়িয়ে কথা বলাটা কতটুকু জরুরি, কতটুকু আবশ্যক হলে মানুষ এখানে দাঁড়াতে পারে, এই তাপকে সহ্য করতে পারে, সেটা আপনারাই বুঝে দেখতে পারেন। আপনারা জানেন যে আমরা যে তেল খাই সেটা শুধু রাসায়নিক পদার্থ হিসেবে তেল খাই না, আমরা জানি যে আমাদের খাবারে অনেক লিপিড জাতীয় পদার্থ থাকে যেগুলো তেলে দ্রবীভূত হয় এবং এই তেলে দ্রবীভূত হওয়ার পরে সেগুলি আমাদের দেহে খাদ্যসার হিসেবে গৃহীত হয়।
সভাপতি অধ্যক্ষ মোশাররফ সাহেব সহ উপস্থিত।
নকল উঠাতে হবে আমার কাছে আবেদন করে, দেন আপনি সেটি দিয়ে জেলা প্রশাসক মহোদয়ের কাছে আবেদন করতে পারবেন, আপিল করতে পারেন। আপিলের শুনানি আমরা
পাওয়া যায়, এগুলো খোলা ভেজাল এবং স্বাস্থ্যসম্মত নয়।
শুধু তেল নামের কোনো রাসায়নিক দ্রব্য চাই না, আমরা চাই পুষ্টিকর খাবার হিসেবে আমরা একটা ভোজ্য তেল চাই, যাতে করে ভিটামিন এ এবং ভিটামিন ডি দুটোই থাকবে এবং এর পাশাপাশি সেটা নিরাপদভাবে, স্বাস্থ্যকরভাবে পরিবেশিত হবে এবং অবশ্যই জনগণের